আজকে আমরা এখানে রেগা কর্মচারী যারা আছি, আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। ডেপুটেশন দিয়েছি আমার চেয়ারপারসন ম্যাডাম ম্যাডামের কাছে আর এডিশনাল বিডিও স্যারের কাছে। ডেপুটেশন ডেপুটেশনের আমার তো অনেকগুলো দাবি আছে, চার পাঁচটা দাবি আছে। প্রথম দাবি হলো, আমরা প্রায় সতেরো বছর অতিক্রান্ত, আমরা এখনও কন্ট্রাকচুয়াল স্টাফ। আমাদের মেন দাবি থাকবে যাতে আমাদের নিয়মিতকরণ করা হয়। তারপরে আছে যেমন ডাইং হার্নেস কেস, আমাদের স্বল্প বেতনের চাকরি সবাই চোদ্দো হাজার, পনেরো হাজার, ষোলো হাজার এই ধরনের বেতন। কিন্তু এর মধ্যে দেখা গেছে আমাদের ত্রিপুরা রাজ্যে চার থেকে পাঁচজন ডিআরএস জিআরএস মারা গেছেন, জিআরএস ভাইরা মারা গেছেন। বিয়ার মধ্যে বিলোনিয়ার একজন আছেন সুকান্তনগরের। কিন্তু দেখা গেল যে আমাদের ডাইন হার্নেসের মধ্যে ডাইন হার্নেসে কোনো কিছু নেই, আমাদের যে পরবর্তী জেনারেশন চাকরি পাওয়া কোনো কিছু নেই। যাতে আমরা এই দাবিটা রাখবো যাতে ডাইন হার্নেস কেসে আমাদের পরিবারের কাউকে চাকরিতে নিয়োগ করা হয়। এছাড়া থাকবে, এছাড়া আরও আছে যেমন
Graduate under
graduate under graduate salary স্ট্রাকচারটা যেটা আছে এটা ঠিক নাই, যাতে এটা ঠিক মতো করা হয়। এছাড়া রয়েছে যেমন আমরা সতেরো বছর অতিক্রান্ত, আমরা অনেকেই আজকে চাকুরি জীবনের শেষ লগ্নে, কারো সাত মাস আট মাস। তো আমরা চাও আমরা চাইবো সরকারের কাছে একটাই দাবি রাখবো যাতে আমাদের আরো দুই ঘন্টা বা দুই দুই বছর বা পাঁচ বছর যাতে আমাদের এক্সটেন্ড করা হয়। আমরা সরকারের কাছে এটা আমাদের মূল দাবি, যাতে সরকার আমাদের দাবিগুলো পূরণ করেন আর আমরা যাতে স্বাভাবিক জীবনে সুন্দরভাবে চলাফেরা করতে পারি অন্যান্য সরকারি কর্মচারীদের মতো।
প্রত্যেক মাসে বেতন সময় মতো।
আর আরেকটা মেইন ভার্টিক্যাল পয়েন্ট, যেমন স্যালারি, আমাদের প্রত্যেক মাসে দেখা যায় স্যালারি কিন্তু আমরা ডিউ টাইম আমরা পাই না। কোনো সময় দেখা যায় আজকে মাসে কত তারিখ, আট তারিখ, আমরা কিন্তু এখনো স্যালারি পাইনি। কিন্তু আমাদের মধ্যে এমনও স্টাফ আছে সবাই ধরতে গেলে এই স্যালারির উপরে পুরো ডিপেন্ড। আজকে একজনে বলতেছে তাহলে ছেলে পড়ে বাইরে, কিন্তু টাকা মানে টাকা পাঠাতে পারছে না। তো যার দরুন যাতে আমাদের বেতন যাতে সময় মতো আমরা পাই, এই দাবিটা আমি রাখবো রাজ্য সরকারের কাছে, যাতে আমাদের দাবিগুলো পূরণে ওনারা যাতে একটু পদক্ষেপ নেন। এই আমার এই কথা বলে আমি শেষ করব।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।